নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও আজ মোটামুটি ভালোই আছি। এখন বাজে দুপুর 12টা মতো প্রায়, আর আজ হচ্ছে মঙ্গলবার। তো তোমাদের সাথে নিয়ে এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। আমার ছেলে এই আজকে একটু উঠে দাঁড়ালো, আর এই দেখো ও যে একটু শরীরটা সুস্থ লাগছে, এটা দেখেই বোঝা যাচ্ছে যে ওর খেলার সরঞ্জামগুলো কাছে থাকা সত্ত্বেও ও কিন্তু খেলছিল না। জ্বরে এতটাই দুর্বল হয়ে যাচ্ছিল, আসলে প্যারাসিটামল নিলে শরীরটা দুর্বল করেই দেয়, সেটা ছোট হোক আর বড় হোক। আমারও যেমন হয়েছে, তো ছেলে মেয়েরও তেমনই হয়েছে। তো বাড়িতে শাশুড়ি মা, শ্বশুরমশাই যা, ওদেরও জ্বর এসেছে, সবারই একই কন্ডিশন। তো এখন একটু ও ব্যাট বল নিয়ে খেলা করছে আর আমাকে বলছে মারতে। আর এবার একটু ঘরটা মোটামুটি গুছিয়ে নিই। হাজব্যান্ডই জামা কাপড় কেচে দিয়েছে, মেলে দিয়েছিল, আর এগুলো ভাস্তি এনে দিয়েছে, আর আমি এখন এগুলো গুছিয়ে নিচ্ছি। আর কাচাকাচি আর বাসন মাঝামাঝি তো করছি না, আসলে জলে হাত লাগাতে পারছি না, ওই হাত মাথা পা মাথা এসবই শুধু ধুচ্ছি আর মাথায় জল দিচ্ছি। স্নান করতেও পারছি না, তবে আজকে গরম জল দিয়ে স্নান করেছি আর মাথায় শ্যাম্পুও দিয়েছি, তাতে শরীরটা অনেকটা ঝরঝরে লাগছে। আসলে শরীর খারাপ হলে একটা কথাই মনে পড়ে যে জীবনে কিছু থাক বা না থাক, মানুষ যেন সুস্থ সবল থাকে। অসুস্থ শরীর যে মানুষকে কতটা কষ্ট দেয়, যার যে রোগী হোক না কেন, সে যেমন যেন শত্রুরই হোক বা মিত্ররই হোক, যারই যে কোনো রোগী হোক না কেন, যাক তাকে যেন ভগবান এতটা কষ্ট না দেন। কারণ একটা, আর বিশেষ করে সাংসারিক যারা মহিলারা, তারা যদি বিছানায় পড়ে থাকে তাহলে সংসার চালানো যে কতটা কষ্টকর একটা পুরুষের পক্ষে, সেটা যে সংসারের মহিলা সেই বোঝে।
দেখছি এবার তো বেশি কিছু কাজে হাত লাগাতেও পারবো না, যেহেতু গলা নাক বন্ধ রয়েছে, আর সেহেতু এই হাতের কাছে টেবিলটা সবসময় লাগে, এটাই একটু গুছিয়ে নিচ্ছি। আর ডিমগুলো এ দেখো প্যাকেটটা না খুলে এভাবেই নিয়ে রান্না করে খাওয়া হচ্ছিলো, সেদ্ধ করে অমলেট করে। তো এবার দেখি ভেতরে কটা আছে, তো এই কটার মধ্যে কয়েকটা রান্না করব আর কয়েকটা আবার রেখে দেবো। তো প্যাকেটটা একদম খুলে নেওয়ারও মানে ইচ্ছে করেনি, অনেক কিছু কৌটোতে ঢালাঢালির ব্যাপার, সেটাও ইচ্ছে করছিল না। এবার যাই হোক চলো, এবার ছেলে আর কিছুই খেতে চাচ্ছে না, শেষ পর্যন্ত একটু ম্যাগি করে দিলাম। তো ম্যাগিটা কিছুটা হলেও খেলো, তো ওকে কিছু খাওয়াতেই পারছি না। আর দুপুরবেলা ওকে দিয়েছি কিছুটা কিশমিশ ভিজিয়ে ও একটু ধুয়ে আর একটা বেদানা ওই গোটাই চিবিয়ে খেলো কিছুটা, আর বাকিটা রস করে খাওয়ালাম, কারণ চিবিয়ে খেলে বীজটা খেয়ে ফেলে। আর এখন একটু রান্না করব, শুধু এক তরকারি আর সেদ্ধ ভাত, ও একটু ঝাল ঝাল করে সোয়াবিন করব। সোয়াবিনটা করলে কি আমার মেয়েও খায়, সেই জন্য সোয়াবিন করব। আর এদিকে ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, এটা মাখবো, তার সঙ্গে একটু ডাল, ডালটা একবারে পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে ওই ডাল চচ্চড়ির মতো করে নেব। তো আজকে মেনু এই পর্যন্তই। আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করাটা ভীষণ কষ্টকর। যাই হোক, এবার তো স্বাভাবিক জীবনযাপন করতেই হবে। স্বাভাবিক জীবনযাপন করা, এই নর্মাল কাজকর্ম করা, এটা যে কতটা শান্তি। এত কাজ আমি করতে পারি না, এত কাজ আমার ভালো লাগে না, এই জিনিসটা আমি কখনো মনে করি না। আমি মনে করি যে ভগবান যেন আমার হাত পা শরীরটাকে সুস্থ রাখে এবং আমি সমস্ত কাজ যেন সময় মতো করে নিতে পারি। কারণ সমস্ত কাজ পড়ে থাকলে, অগোছালো থাকলে, নোংরা থাকলে মনে হয় যে আমার রোগ ব্যাধি আরও বেশি বেশি বেড়ে যায়। সেই জন্যই ভাবি যে না থাক, আমার কাজ করাই ভালো, তার চেয়ে আমি সুস্থ সবল থাকবো, সমস্ত কাজকর্ম করে নেব, রান্নাবান্নাও করে নেব, সেটাই আমার কাছে অনেক। কারণ কাজকে আমি ভয় পাই না। হ্যাঁ, অনেক সময় হয় কাজ করতে সত্যিই ভালো লাগে না, তখন তো একটু বিশ্রাম নিতেই হয়। একবার যে সারাদিন কাজ করতেই আমার সারাদিন খুব ভালো লাগে সেটা কিন্তু না। এবার দুপুরবেলা সবাই একটু মোসাম্বি খেয়ে নেব। আর তার আগে এটা ভিডিও করা হয়নি, আমার হাজব্যান্ড পেয়ারা মাখা নিয়ে এসেছিলো কিনে, সেটাও খাওয়া হয়েছে। তো কাটার ভিডিও করা হয়।
তো আমি কিন্তু ভাত একদম খেতেই পারিনি, ওই ফল টল খেয়েছিলাম আর একটু ছাতু খেয়েছিলাম, মুড়ি খেয়েছিলাম। তো সন্ধেবেলায় কি মনে হলো যে আমার খুব খিচুড়ি খেতে চাইছে, সেই জন্য আতপ চাল আর মুগ ডাল, কাজু কিশমিশ, ঘি দিয়ে একটু মশলা টশলা দিয়ে একটু খিচুড়ি বানালাম, ঝুরঝুরে খিচুড়ি। তো খেতে এত ভালো হয়েছিল, খিচুড়িটা খুব সামান্য করেছিলাম, কেমন হবে জানি না, তার মধ্যে এই শরীরে রান্না করছি। যাই হোক, একটু ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ভেজে ভিজিয়ে রেখেছিলাম আর চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম। আবার কিছুক্ষণ গিয়ে শুয়েছিলাম, আবার এসে এটা রান্না করলাম। তো সত্যি খেতে খুবই ভালো হয়েছিল। হাজব্যান্ডকেও একটু খেতে দিয়েছিলাম, ওটা রাতে এটাই খেয়েছিল, আমি খেয়েছিলাম। তারপর রাতে আবার আমার বোন এসেছিলো, তো ওকেও দিয়েছিলাম। আমার মেয়ে খাবে না বলছে, তারপর খেতে দিয়েছি, বলছে বাহ মা ভালোই তো হয়েছে। তো এই দেখো এই খিচুড়িটা, তার সঙ্গে একটু আচার ছিল ঘরে, এটা দিয়েই খাওয়া হয়েছিল।
বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। এরপরে নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার আসবো।